ওভারটেক করতে গেছি, তারপরও ডিস্টার্ব, মানে সে আটবার আটকায় দিচ্ছিল আমার। তো একটা ছোট গাড়ি যেতে যাচ্ছে চাচ্ছে, অবশ্যই যেতে দেওয়া উচিত, কিন্তু সে কেন যেতে দিল না, এটা হচ্ছে বিষয়। আর এখন পার হচ্ছি আমার প্রাণের শহর বগুড়া। এটা হচ্ছে তিন মাথা রেলগেট, এখান থেকে এদিক গেলে হচ্ছে বগুড়া, এদিকে হচ্ছে কাহালু, আমাদের প্রাণের শহর বগুড়া। <laughs> যাক, অনেক ভালো লাগতেছে আজকে, অনেকদিন পর একটা লং ড্রাইভে বের হয়েছি আলহামদুলিল্লাহ। আর খুব বেশি লং ড্রাইভ, বাড়ি থেকে পঞ্চাশ কিলোমিটার। এই সুযোগটাই পাচ্ছিলাম না কয়েক মাস ধরে, এত বেশি বাস্তবতার কলার করাল গ্রাসে মানে আটকায় গেছি যে আসলে ট্যুরের জন্য সময় বের করতে পারছিলাম না, ঘোরাফেরার সময় বের করতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। আলহামদুলিল্লাহ অবশ্যই আজকে শুক্রবার, যে মসজিদে খুতবা দেয় সে মসজিদ যায় দেখি আর এক মুসাফির ভাই আসছে, তাকে বাজায় যাচ্ছি আলহামদুলিল্লাহ। মেন শহরটা ক্রস করছি আমি। আমি এখন সামনে যেটা জায়গাটা আছে এটা হচ্ছে এটা হচ্ছে সামনে সেলিমপুর বলা হয়। এখানে আমাদের মেডিকেল কলেজ আছে, পাশাপাশি পল্লী বিদ্যুৎ সমিতির যে মেইন অফিস সেটা। এই হলো অবস্থা। রাস্তা আজকে খুব ফাঁকা, শুক্রবারের দিন, টানা তিন দিনের সরকারি ছুটি চলে। আর উত্তরবঙ্গের রাস্তা মোটামুটি নব্বই পার্সেন্ট ক্লিয়ার আলহামদুলিল্লাহ। আগে অনেক কষ্ট ছিল, বিভিন্ন ভিডিওতে আমি উত্তরবঙ্গের রাস্তা নিয়ে হতাশ প্রকাশ করছিলাম। সর্বশেষ যেটা মনে হলো আলহামদুলিল্লাহ রাস্তাটা প্রায় নব্বই পার্সেন্ট কাজ শেষ এবং অনেক ভালো চালানো যাচ্ছে, একটা মনে ফুর্তি আসতেছে চালাইতে। অবশ্যই সেফলি চালাইতে হবে, কোনো ওড়াধরা চালানো যাবে না। আর এটা সেলিমপুর এখনো আসি নাই, সামনে মনে হয় সেলিমপুর না, এটাই এটাই তো, হ্যাঁ, এই যে এটা হাসপাতাল, আমাদের বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল, যেখানে চিকিৎসার নামে নানান দুর্নীতি হয়ে থাকে। আমরা চাই যে একটা সুন্দর বাংলাদেশ হোক, বাংলাদেশ গড়ুক, কিন্তু হচ্ছে না, জানি না কবে হবে। আমাদের হচ্ছে Naz garden hotel, four star hotel সম্ভবত, পাশেই সেলিমপুরের পাশে। আর সামনে যে হাইওয়েটা আছে নিচ দিয়ে গেছে, ফ্লাইওভার নিচ দিয়ে, সেটা হচ্ছে রাজশাহীতে গেছে। আর রাজশাহী এদিক দিয়ে রাস্তায় রাজশাহী নাটোর এদিকে যাওয়া যায় আর কি। ভালোই লাগছে আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে নিজেকে ভালো লাগতেছে আর কি। সামনে সেনা ক্যাম্পাস আমাদের। আর এখানে হচ্ছে আপনার হিলিয়াম টোল আর কি, যেটা সম্ভবত হিলিনিয়াম না কি জানো, হেলিনিয়াম এরকম একটা কি নাম। বগুড়ার এই সাইড আমরা যদিও শহর বাইপাস করে যাচ্ছি, সাইড দিয়ে যাচ্ছি, কিন্তু সেই পাশেও অনেক স্থাপনা আছে, বিশেষ করে ক্যান্টনমেন্ট, বিভিন্ন কলেজ, মেডিকেল কলেজ সব আছে, মোটামুটি ছোটখাটো হোটেল। এখানে আপনারা বগুড়া আসলে এখানে থাকতে পারেন। সামনে যে জায়গাটা যাচ্ছি ওইটা হচ্ছে হচ্ছে আপনার বনানী বলা হয়। বনানীর চেহারা যদি বলি, এখন চলেন সামনে দেখাই কত সুন্দর চেহারা। বনানী হচ্ছে ওখানে বনানী থেকে সরাসরি শহরের ভিতরে ঢোকা যায়, আবার বগুড়া শহর বাইপাস করা যায়। যেমন ধরেন আপনার এই সাইড, অর্থাৎ নওগাঁ রোডে যাওয়া যায় আর কি, নওগাঁ রাজশাহী রোডে এদিকে ঢোকা যায়। এত গরম আজকে বলা মুশকিল, এত গরম আল্লাহ। সামনে যে টাওয়ারটা দেখতেছেন ওটা বনানী, এটা হচ্ছে কনভেনশন হল, হোটেল সিয়েস্তা। বাইক বিডির প্রোগ্রামে আসছিলাম, হয়তো বা দেখছেন সেই প্রোগ্রামটা। প্রচন্ড গরম, হাত পা মনে হচ্ছে যে রোদ পড়তেছে আর গরম লাগে, খুবই গরম লাগে। আগের বনানী এবং এখনকার বনানী অনেক কম বেশি আছে, মানে বনানীটা ভেঙে নতুন করে নতুন রিডিজাইন করা হয়েছে রাস্তার সাথে, অবশ্যই ভালো লাগবে। আমরা ড্রোন ফুটেজ দেখাচ্ছি আপনাদেরকে একটু পরে। এই হলো বনানী। বিকেলবেলা আমরা বনানীর ছবি তুলবো ইনশাআল্লাহ। শহরের প্রবেশদ্বার যেটাকে বলা হচ্ছে, আমাদের শহরের প্রবেশদ্বার বগুড়া শহর। এই যে বামে চলে গেছে হচ্ছে বগুড়া শহর, আর এই ডানে চলে গেছে ঢাকাগামী রোড। আর হচ্ছে ওইদিকে যে রাস্তাটা সেটা তো বললাম নওগাঁ প্লাস হচ্ছে জয়পুরহাট, উত্তরবঙ্গ, অর্থাৎ ওইদিকে রংপুর যাওয়া যায়, শহরের উপর দিয়ে যাওয়া যায়। আবার সামনে আরেকটা বাইপাস আছে, সেই বাইপাস দিয়ে ওইদিক দিয়ে বগুড়া ক্রস করে যাওয়া যায়। তো বগুড়া শহরে এখন বাইপাস দুইটা, একটা হচ্ছে বাম সাইড দিয়ে, আরেকটা হচ্ছে ডান সাইড দিয়ে। দুই বাইপাসই ব্যবহার করা হয়। তবে এই যে বাইপাস দিয়ে আমি যাচ্ছি, এই বাইপাসটা ভালো রাস্তা খুবই। তো আপনারা আসলে এই রাস্তাটা ব্যবহার করার চেষ্টা করবেন। রিসেন্টলি রাস্তা হয়েছে, খুব সুন্দর রাস্তা। Stay tuned, Travel with Ashraful.